স্মরণকালের শ্রেষ্ঠ লাইভ করে দেবেন আজকে।
সুন্দরভাবে ধরার চেষ্টা, বুলেট আনিসকে ধরে ফেলালো। সুন্দর ধরা।
আপনাদের সামনে আছে কবির টাইগার, কালিয়ার মাটিতে কবির।
হয়ে গেছে। সরকার রঞ্জন, ধন্যবাদ।
এই লাইভের মাধ্যমে আমরা খরুলিয়াবাসীর কাছে আবেদন করতে চাই, খরুলিয়া বড় ধরনের একটা খেলা চাই, বড় ধরনের একটা টুর্নামেন্ট চাই খরুলিয়াবাসীর জন্য।
আর কে কোথা থেকে যুক্ত আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? এরপর চলে যাবেন। টাইগাররা যদি যেতে
আনন্দ হয়ে আনবে।
দেখবেন।
প্রধান আকর্ষণ আছে কবির টাইগার,
আজকে দর্শক সারিতে যারা রয়েছে হাজার হাজার দর্শক আজকের এই মেগা টুর্নামেন্ট দেখার জন্য
বিমান ইকবাল, রাশেদ।
এই মাত্র আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা শুরু হয়ে গেল।
হাজার হাজার দর্শক দেখা যাচ্ছে। দর্শক
সেই অভিজ্ঞ রেফারি ইনসান গাজী ও সহকারী লাইফ হিসেবে আছে জাফর হোসেন দিলু ও মরফুল বিশ্বাস। আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে।
ভাই সুমন আপনার ভাই
দর্শক বিন্দুদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা
ধন্যবাদ ভাইকে, আজকে আমার পাশে বসে খেলাটি উপভোগ করছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে।
এখানে আইসেন মজা করতে, সুন্দরভাবে মজা করে চলে যাবেন, খেলা দেখবেন।
সবসময় সাপোর্ট করে যাবে।
কারেন্টের লাইনে বাসে ধাক্কা আলান দেবেন না, তাহলে তার ছিঁড়ে যাবে, অন্ধকারে কিন্তু খেলা হবে না, তাহলে মন খারাপ হয়ে বাড়ি চলে যেতে হবে।
বোরহান ভাই সৌদি আরব থেকে যুক্ত আছে, সাইফুল ইসলাম বরিশাল থেকে, রইসউদ্দিন ইন্ডিয়া থেকে প্লেয়ার আসছে নাকি ভাই?
ঠিক আছে শরীফুল স্যার, আপনি খেলা দেখেন, খেলা দেখেন, আমি বল মারি, লাস্টে বল মারি ভাই।
না, দুঃখিত, আসার কথা ছিল কিন্তু আসে নাই। সম্রাট হাওলাদার জুনিয়র টাইগার সম্রাট লাইভে যুক্ত হয়েছে দর্শক
এই গেটের সামনে আপনারা যারা আছেন পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
অবশ্যই
এই গেটের সামনে যারা আছে
শুধু লুবিয়া থেকে, অসংখ্য ধন্যবাদ
অবশ্যই ভাই।
আপনারা পিছিয়ে আসেন।
সম্রাটকে। ক্লাস মালয়েশিয়া থেকে নয়ন শেখ, খেলা শুরু হবে কখন?
খেলা শুরু হয়ে গেল। এই
এই তো শুরু হয়ে গেল। আর সালাত সৌজন্য সাক্ষাৎ করতে গেলে সৌদি আরব থেকে ভাই দেখছেন আশিক ভাই, আমার নাম বলেন ভাই, বলে দিলাম।
45 জন ওয়াচিং আছে, সবাই একটু শেয়ার করবেন ভাই, ভাই সব সবাই একটু শেয়ার করবেন।
আনিস রহমান, আমি আনিসুর রহমানের
খেলার পূর্ব প্রান্তে
টাইগার বাইরে তো বসাই নাই,
ভাই বলে চলে গেছে। রাসেল ভাই, শহীদ খান ভাই ঢাকা থেকে দেখছেন, মনিরুল মোল্লা ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সরকারি ডাঙ্গা এবং পশ্চিম প্রান্তে মহিষখোলা বাগে বাগে লড়াই।
সুন্দরবন থেকে আরেকজন ভাই দেখছেন সিয়াম ইসলাম, SM Saiful Islam সম্রাট ভাই আপনি আছেন তো?
মহিষখোলা দলের অধিনায়ক মর্তুজা দৃষ্টি আকর্ষণ করছি, আপনার কোন একজন লোককে দিয়ে আপনার খেলোয়াড়দের নামের তালিকাটা দিয়ে যান।
সম্রাট জুনিয়র টাইগার আপনি আছেন আমাদের হৃদয়ে ভাই, আপনি সুদূর প্রবাসে থেকে লাইভটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ।
সুন্দর খেলা হচ্ছে, খেলা শুরু হয়ে গেল,
লিবিয়া থেকে দেখছেন আমাদের জুনিয়র টাইগার সম্রাট ভাই, তার জন্য সবাই দোয়া করবেন। খেলা শুরু হলো দর্শক, প্রথম রেড আবারও শরীফুলের। আরব কুয়েত থেকে দেখছেন রাজিম, চলে গেছে ভাই।
খেলা শুরু হয়ে গেছে। আবারও শরীফুল সরকারি ডাঙ্গার পক্ষে লিড দিচ্ছে শরীফুল।
এমনি সোহাগ, আমার বন্ধু সোহাগ যুক্ত আছে, সরকার রঞ্জন, মাহবুজুর রহমান, এরশাদ ইসলাম দ্বিতীয় সেমিফাইনাল। হ্যাঁ ভাই, আলামিন হোসেন ভাই মাগুরা মোহাম্মদপুর থেকে আশিক, রাজীব, এটা কি ফাইনাল? না ভাই, এরপরে ফাইনাল। শিয়াব আলী সৌদি আরব থেকে, চয়ন বিশ্বাস দিল্লি থেকে দেখছেন সিয়াম। ফাইনাল কারা কারা খেলবে? এখান থেকে যে দল জয়লাভ করবে, আর এর আগে তিন তরফদারের টিম জয়লাভ করছে, তারাই খেলবে ফাইনালে।
লাইভ চলে না, লাইভ তো 57 জন আছে, তুমি দেখতেছো লাইভটা, live ভালোই চলে,
SM Mahfuzur Rahman, Rajib Chowdhury Malaysia থেকে আমার ছোট কাকু খেলছে, নাম কি ভাই? তাসকিন আহমেদ, শাহাব আলী মোল্লা সাজিব মালয়েশিয়া থেকে দেখছেন, ইব্রাহিম সর্দার খুলনা থেকে দেখছেন, জাহাজে শুয়ে শুয়ে, মোল্লা তারা তুহিন মোল্লা ফেনী থেকে, সুজন মোল্লা ভাই দেখছেন, সম্রাট হাওলাদার সার্বিয়া থেকে যুক্ত আছেন, আমাদের জুনিয়র টাইগার মিনি টাইগার বলে থাকি আমরা, গোপালগঞ্জ থেকে রানা হোসেন ভাই দেখছেন, রাসেল আহমেদ
লাইভ ভালো চলে, সবাই একটু কমেন্ট করেন।
লিড দিচ্ছে কাশেম, মহিষখোলার পক্ষে কাশেম
যশোর থেকে দেখছেন, শিবলু মোল্লা ঢাকা থেকে, খুলনার কি কাশেমের চলছে দর্শক, হামিদ হাই হ্যালো
সুন্দরভাবে রাশেদ ভাই,
এবং রাশেদের ট্যাকেল ছিল, অবশেষে খুলনার কি কাশেমের পতন হলো।
কাশেম ভাই সুন্দর।
খেলা কিন্তু জমে গেছে দর্শক।
নড়াইল এক্সপ্রেস রাশেদ ভাই সুন্দরভাবে ধরে ফেললো।
আমার কিন্তু আবার শরীফুল
আসছে আসছে, হয়ে করে না, আসছে মারুফ আসছে সুন্দরভাবে। আবারও শরীফুল।
জীবন মরণের পাখি মেহেদি হাসান ঢাকা থেকে, হাফেজ আবু হানিফ, হাইনা মামুন, হ্যাঁ আছে তো, ইসরাফিল রবুল, আমাদের সবুজ ভাই, মোহাম্মদ আলী নামাজ পড়তে হচ্ছেন ভাই, ধন্যবাদ।
টান টান উত্তেজনা, সবাই লাইভটা শেয়ার করেন।
হাসিব আব্দুল সামাদ লিবিয়া থেকে দেখছেন, তাসকিন আহমেদ সৌদি আরব থেকে, বিমান ইকবালের দর্শক সাদিয়া সাতক্ষীরা থেকে দেখছেন, গাজীরহাটের রাজীব অনেক বড় মন্তব্য করেছেন ভাই,
এবার মহিষখোলার পক্ষে লিড দিচ্ছে বিমান ইকবাল, বাংলাদেশের আর এক সুনামধন্য প্লেয়ার।
টান টান উত্তেজনা ম্যাচ,
এত বড় মন্তব্য পড়া এই মুহূর্তে সম্ভব নয়।
সুন্দর খেলা হচ্ছে
নাজিম ভাই, দর্শকের একদম পর্দায় দেখানো উচিত, রাস্তার দর্শক দেখতে পারতেছে না।
বিমান ইকবাল
আসলে ভাই হাজার হাজার দর্শক, আপনি বাইরে এক জায়গায় বসেন, এক জায়গায় বসেন
ঘুরিয়ে ধরা যাচ্ছে না ভাই, রোটেট হয় না, রোটেট হয় না, দেখা যাচ্ছে তো, রোটেট হয় না ভাই।
ভাই, বকাবাজি কেউ করেন না।
আমি ভিডিও আবার ছাড়বো, আমার একটা মোবাইল ভিডিও আবার ছাড়বো।
দিচ্ছে বিমান ইকবাল দর্শক, দেখা যাক কি হয়। এরশাদ এবং আশরাফুল রয়েছে দুপাশে দুই কন্যার মাঝ মাঠে ওত পেতে রয়েছে কিন্তু এরশাদ এবং আরসালাত, দেখা যাক কি হয়।
দেখা যাক কি করে এই মুহূর্তে টান টান।
দু দলেই কিন্তু দুর্দান্ত খেলোয়াড় রয়েছে, দু দলেই
সুন্দর
সমান্তরাল খেলোয়াড় রয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই হবে।
সুন্দর সুন্দর ভাবে ধরে ফেললো নড়াইল এক্সপ্রেস রাশেদ ভাই ধরে ফেললো।
ইকবালের পতন, আশরাফুলের ঘের দিয়েছিল, আশরাফুল ঘের দিয়েছিল, পরবর্তীতে রাশেদ এসে ট্যাকেল করলো, অসাধারণ ট্যাকেল।
রাশেদ ভাই এসে ট্যাকেল করলো এই মুহূর্তে, প্লেয়ার
রিয়ান ইসলাম রানা আজকে কি ফাইনাল হবে, এরপরে ফাইনাল। সবুজ ভাই, তুহিন ভাই কই? এর আগের ম্যাচে জয়লাভ করে তারা সরাসরি ফাইনালে উঠে গেছে ভাই। আরাফাত হোসেন ভাই, হাসান ভাই, মোহাম্মদ আলী,
পশ্চিম পাশে আপনারা যারা আছেন একটু যারা পিছিয়ে দাঁড়ান ভাই, আপনারা একটু সহযোগিতা করেন। ওই ভাই কত সুন্দর আপনাদের ভলেন্টিয়ার করতেছে।
হাফেজ আবু হানিফ, হাইনা মামুন কোন টিমে?
আপনারা একটু আমাদের থেকে আসে
হাইনা মামুন টাইগার কবিরের কিন্তু দলের নামটা আমার এই মুহূর্তে স্মরণ আসছে না।
দলের দলে আয়না মশকুলার দলে
জাকারিয়া শেখ, জহুরুল ঢাকা গুলশান থেকে, ইব্রাহিম মোল্লা টাইগার কবির আইসি, হ্যাঁ টাইগার কবির আছে কিন্তু মাঝের মাঠের পাশেই রয়েছে।
আপনারা একটু সহযোগিতা করেন ভাই, একটু পিছিয়ে দাঁড়ান, ওই ভাই কথা শোনেন। আরে আমাদের ভলেন্টিয়ার ভাই, ঠিক আছে, সুন্দর খেলা।
অসংখ্য ধন্যবাদ। বাগে বাগে লড়াই হচ্ছে, দুটো বার বলছে
শরীফুলের দুর্দান্ত দুর্দান্ত রেড শরীফুলের গোলের একটি সম্ভাবনা। জহুরুল ইসলাম মমিন ভাই চমৎকার, গুলশান থেকে জহুরুল ভাই দেখছেন, খেলতেছে নাকি না। এরপরে ফাইনাল নীলফামারী থেকে নাজমুল হোসেন স্বপন ভাই, হাফেজ আবু হানিফ হাইনা কোন টিমে ভাই দেখতেই তো পারছেন।
ডুব দিচ্ছে আর্মির প্লেয়ার
কাবাডি সুমনের রেড চলছে দর্শক, দেখা যাক কি হয়। আয়েশা সিদ্দিকী আমরা দেখছি প্লেয়ারের বাড়ি থেকে, কোন বাড়ি যাই হোক, ধন্যবাদ, দেখতে থাকুন।
সুমন।
ইব্রাহিম মোল্লা ভাই
সুন্দর, ও এক্সিলেন্ট খেলা, বাগে বাগে লড়াই,
কাবাডি সুমনের হুঙ্কার।
সুন্দরভাবে মেরে আসলো সুমন ভাই।
ইমরান হাসান সিরাজগঞ্জ থেকে দেখছেন, মিরপুর থেকে সুমন মোল্লা, হাসিব কাশেম ভাই দলে কি হাইনা মামুন রয়েছে? হ্যাঁ, কাশেম ভাই দলে হাইনা মামুন। আরাফাত ভাই দেখছেন, কামাল খান দেখছেন, সবাই একটু লাইভ কাশিয়ানি থেকে কামাল ভাই দেখছেন।
সুন্দর খেলা,
দুর্দান্ত খেলছে কিন্তু শরীফুল, দুর্দান্ত খেলে যাচ্ছে শরীফুল। দেবুলকে পতন করলেন, আটা মেখে দিলেন মুখে।
বাগে বাগে লড়াই হচ্ছে, দেখার মতন খেলা।
ভাই এখানে খেলা প্লেয়ার খেলতে পারবে, কমিটি ঘোষণা আছে, খেলা প্লেয়ার খেলতে পারবে।
সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা কদমতলা যুব সংঘ কর্তৃক আয়োজিত।
জহুরুল ইসলাম ভাই শেয়ার করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। টাইগার কি খেলবে? হ্যাঁ ভাই, টাইগারকে দেখা যাবে মাঠের বাইরে আছে, মাঠের পাশে আছে, টাইগার আসছে।
সুন্দর
শাকিল শেখ, মমিন শেখ, মহিষখোলা মাঠের কোন প্রান্তে?
সুন্দরভাবে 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 ধরে ফেললো, সুন্দরভাবে ধরে ফেললো নড়াইল এক্সপ্রেস রাশেদ ভাই। অসংখ্য ধন্যবাদ রাশেদ ভাইকে।
মহিষখোলা মাঠের পশ্চিম প্রান্তে।
এবার ডুব দিচ্ছে
মাথাটা একটু সবাই পেলে সুমন ভাই, একটু মাথাটা হালকা হালকা সুমন ভাই,
বুলেট আনিস।
গোল হয়ে গেছে। রোমান ভাই যশোর থেকে দেখছেন।
সুমন ভাই এদিকে দেখেন।
হাফেজ আবু হানিফ, টাইগার কি খেলবে? হ্যাঁ ভাই খেলবে।
গোল! সুন্দর খেলা। এই মুহূর্তে খেলার ফলাফল সরকোলডাঙ্গা 1, মহিষখোলা 0।
সবাই একটু শেয়ার করে দেন, আরেকটু শেয়ার করে দেন সবাই। এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে রইল কিন্তু, 1-0 গোলে এগিয়ে রইল শরীফুলের টিম এই মুহূর্তে দর্শক। শরীফুলের
আবারও মহিষখোলার পক্ষে
জাহিদুল কিং কাশেম, খুলনার কিং কাশেম,
লিড দিচ্ছে কাশেম, কিং কাশেম।
এরপরেই ফাইনাল।
সুন্দর খেলা,
যাচ্ছে দেখা যাক। খুলনার কিং কাশেম
বাংলাদেশের আর এক সুনামধন্য প্লেয়ার কিং কাশেম।
সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন ভাই।
আসলে রাশেদের দলে মোড়া খাচ্ছে সব।
মেগা সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল চলছে, অনেক ভালো খেলা হচ্ছে, সবাই একটু শেয়ার দিয়ে দিবেন।
দ্বিতীয় সেমিফাইনাল মহিষখোলা
রাসেল আহমেদ 88 যশোর চার অধ্যাপক গোলাম রসুলকে এমপি হিসেবে দেখছেন ভাই, অনেক বড় কমেন্ট। মারুফ ভাই দেখছেন ইতালি থেকে যোগ হয়েছে, আপনার প্রত্যেকটা খেলা দেখে।
আবারও লিড দিচ্ছে শরীফুল।
সরকার রঞ্জন আবারও কাবিয়া হাসান শিকদার কুদ্দুস
হ্যাঁ, ওখান থেকে সব সরাই দেন, সবাই সরাই দেন। এই ভলেন্টিয়ার যারা আছেন সবাই সরাই দেন, ওইখানে অনেক ডিস্টার্ব হচ্ছে।
এসকে বাদল, অসাধারণ খেলা ভাই, আসলে অসাধারণ খেলা হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল, এরপরেই কিন্তু কাঙ্ক্ষিত ফাইনাল, সবাই থাকবেন অবশ্যই রাত জেগে।
এদের ভালোভাবে বলে ওরা একটু পিছিয়ে যা দাঁড়া, সবাই খেলা দেখার সুযোগ করে দেন।
এবং শরীফুলের সফলতা।
সুন্দর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কদমতলা যুব সংঘ কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি 32 দলীয়
মুরাদ ভাই দেখছেন ঢাকা আরামবাগ থেকে জিহাদ
হাডুডু টুর্নামেন্টের সেই আকর্ষণীয় সেমিফাইনাল খেলা।
ভাই, এখানে ছিল না লাফিয়া কিং রানা মামুন এই ম্যাচে জামালপুর চাঁদপুর থেকে দেখছেন আয়না মামুন, ওই যে গামছা পরা ভাই, গামছা মাথায়, এবং এরশাদ সেলিব্রেশন, এরশাদের অসাধারণ ট্যাকেল বাই এরশাদ।
সুন্দরভাবে বাঘের সিংহে লড়াই,
হাফেজ ভাই দেখছেন মিরপুর থেকে,
আবারও আবারও লিড দিচ্ছে শরীফুল।
ওই যে আয়না মামুন গামছা মাথায়
সুন্দর খেলা হচ্ছে, গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী হাডুডু খেলা।
আছে ভাই, আছে
গোল খাইছে আসছে মহিষখোলা, গোল খাইছে সরকলডাঙ্গা একখান হয়েছে।
ভাই। এটা দ্বিতীয় সেমিফাইনাল।
100-র উপরে ওয়াসিং চাই, 100-র উপরে।
আসলে ভাই খেলা সুন্দর হচ্ছে।
শঙ্করডাঙ্গা খেলতেছে আর হচ্ছে মহিষখোলা, মহিষখোলা 1-0 গোলে পিছিয়ে আছে মহিষখোলা।
মহিষখোলা টিম 1-0 গোলে পিছিয়ে এই মুহূর্তে। মিরপুর থেকে দেখছেন হাফেজ আবু হানিফ।
এখন ডুব যাচ্ছে হচ্ছে খুলনা শরীফুল শঙ্করডাঙ্গা।
হ্যাঁ ভাই, আজকেই খেলা শেষ হবে। এখানে 32 দলীয় হাডুডু টুর্নামেন্টের আজকে প্রথম সেমিফাইনাল হয়েছে ইতিপূর্বে, এখন চলছে দ্বিতীয় সেমিফাইনাল, এরপরে সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা।
ফয়সাল যুক্ত হলো সৌদি আরব থেকে। রুমন কারা কারা খেলছে ভাই, কারো বাড়ির ধারে খেলতেছে।
মারুফ এসকে ভাই শেয়ার করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ মিরান, মমিন ভাই ধন্যবাদ।
শরীফুল যাচ্ছে শঙ্করডাঙ্গা।
চন্দ্রপুর থেকে শাহিম। কবির কিং,
সুন্দর খেলা।
কি হতে কি হলো, কি হতে কি হলো, জড়িয়ে গড়িয়ে গেল।
দেবু কোনজন ভাই?
ওই যে জ্যাকেট পরা, আরে এই যে পাশে জ্যাকেট,
আপনারা
এই যে বসলো।
দেখছেন কদমতলা যুব সংঘ কর্তৃক আয়োজিত সৌজন্যে আনোয়ারা মেমোরিয়াল হাসপাতাল খুলনা
খেলা কিন্তু জমে গেছে দর্শক, রঘুনাথপুরের খেলা কি হয়ে গেছে ভাই।
32 দলীয় হাডুডু টুর্নামেন্ট।
না সেমিফাইনাল।
সুন্দরভাবে ধরার চেষ্টা, আবারও
কাবাডি সুমনের, কাবাডি সুমনকে ট্যাকেল করলো নড়াইল এক্সপ্রেসের রাশেদ।
অসংখ্য ধন্যবাদ রাশেদ ভাইকে। রাশেদ ভাইয়ের খেলা দেখে খুশি হয়ে
বাপের মেজো পোলা হামিম বাড়ি।
নীরব, রাম সিটির নীরব খুশি হয়ে রাশেদ ভাইকে 500 টাকা উপহার দিয়েছে।
তোকে তো আসতে বললাম, আসলো না। বিরাট নড়াইল।
সেমিফাইনাল, সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল।
টাইগারকে কি মাছের কোনায় বসে রাখার জন্য আনছে? ওই যে টাইগার কবির ঘুরে কিন্তু
আপনারা দেখছেন কদমতলা যুব সংঘ কর্তৃক আয়োজিত
বুলেট আনিস এখন দৌড় যাচ্ছে, বুলেট আনিস ভাই হাইনা মামুন
দেখেন, টাইগার কবিরকে কিন্তু দেখা যাচ্ছে স্ক্রিনে।
খুলনা আনোয়ারা
বুলেট আনিস রেড দিচ্ছে এই মুহূর্তে দর্শক ওমান থেকে
মুশকিলাত কিনা, মুশকিলাত
মেমোরিয়াল হাসপাতাল সৌজন্যমূলক সেই ঐতিহ্যবাহী হাডুডু খেলা,
ইনিয়া মার্কেটিং।
বুলেট আনিস, দেখা যাক বুলেট আনিস কি করে এই মুহূর্তে। হাইনা মামুন মুশকিলাত দলে
লাইভটি তো আমার শেয়ার হচ্ছে না ভাই, কতজন যুক্ত আছে তাও দেখতে পারতেছি না। তানভীর হোসেন ভাই যুক্ত আছেন, সবুজ ইসলাম প্রথম ধরা দিচ্ছেন, তুহিন তরফদার,
সুন্দর খেলা হচ্ছে।
বিমান ইকবাল।
শ্রদ্ধেয় বড় ভাই তৌহিদ ভাই যুক্ত আছেন, ধন্যবাদ। আমার প্রাণের ভাই, আমার এলাকার ভাই, আমার বাজারের হলদি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, কীটনাশক ব্যবসায়ী তৌহিদ ভাই ধন্যবাদ।
এই মুহূর্তে মহাসেন দেখতে পাচ্ছেন, মহাসেন দেখতেছে, মহাসেন কমেন্ট করে কোথায় আছেন ভাই?
আপনারা দেখছেন কদমতলা যুব সংঘ কর্তৃক আয়োজিত
জিতবে
শেষ হয়ে আসছে, বগুড়ায় আছে।
32 দলীয় হাডুডু টুর্নামেন্ট সৌজন্যে আনোয়ারা ক্লিনিক খুলনা।
এই মুহূর্তে এক গোলে পিছিয়ে রয়েছে মহিষখোলা টিম। বিমান ইকবাল রেড চলছে আইসা, অনেক অনেক ধন্যবাদ।
সুন্দর খেলা হচ্ছে।
আয়শা সিদ্দিকা আইডি থেকে যে দেখছেন অসংখ্য ধন্যবাদ। চারটা শেয়ার দিয়েছেন। বিমান ইকবাল ট্যাকেল, ফারুক এসকে ভাই, কবিতাকে কবির টাইগার হবে কি লেখেন ভাই?
টাইগার নানান ব্যবস্থা না, টাইগার নানান ব্যবস্থা টাইগার।
নাইম শেখ 500 জন, ফয়েজ খান ঢাকা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ।
সৌজন্যে আনোয়ারা মেমোরিয়াল হাসপাতাল খুলনা,
আবারও বুলেট আনিস
কামাল খান রাশেদ একটা প্লেয়ার ভাই, এনামুল ইমদাদুল 500 জন।
দেখা যাক হাইনা মামুনের তার পারফরমেন্স দেখাতে পারছে না,
সবাই একটু শেয়ার দিয়ে দেন। এত বড় একটা টুর্নামেন্ট, এত পরিশ্রম, একটু শেয়ার যদি না দেন, সবাই সাপোর্ট না করলে ভাই হবে কি করে?
করে
সে বুলেট আনিসকে
আপনাদের কথা রেখে চলছি, আপনারা যদি একটু সাপোর্ট না করেন। বুলেট আনিসের রেড চলছে দর্শক এই মুহূর্তে, এবং ট্যাকেল বুলেট আনিস,
সুন্দর খেলা।
ট্যাকেল বুলেট আনিস এবার ট্যাকেল হলেন।
দেখা যাক ধরা খেয়ে গেল। চাচা আসেনি ভাই, আপনি একটু দূরে থাকেন, আমি দূরেই আছি ভাই। খেলা সেই যন্ত্রণা হচ্ছে, এখন গোল খাওয়ার পরেও কিন্তু হাইনা মামুন করতে চাই।
সুপ্রিয় দর্শক,
জমে ক্ষীর হয়ে গেছে দর্শক কিন্তু সবুজ ভাই,
খেলা এই মুহূর্তে জমে কি টান টান উত্তেজনা।
সবাই একটু গ্রুপে শেয়ার করে দিবেন, যার যার পরিচিত গ্রুপে শেয়ার করে দিবেন, এলাকার গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন, তাহলে গ্রুপের সকল সদস্য দেখতে পারবে খেলাটি।
রাশেদ তার
আইডি থেকেও দিবেন এবং বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন।
কদমতলা যুব সংঘ কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি 32 দলীয় হাডুডু টুর্নামেন্ট
হাফেজ হাফেজ
রাশেদ এক্সপ্রেস কিন্তু সেই
সৌজন্যে
আবু হানিফ ভাই, বিমান খালিদ
খেলছে, সেই
আনোয়ারা মেমোরিয়াল হাসপাতাল খুলনা।
কিং কাশেম আবারও ট্যাকেল, অসাধারণ ট্যাকেল।
সুন্দরভাবে ধরার চেষ্টা, সুন্দরভাবে রাশেদ ভাই ধরে ফেলল নড়াইল এক্সপ্রেস।
এমন ট্যাকেল সচরাচর দেখা যায় না আজকে। কি খেলা হচ্ছে রে ভাই দ্বিতীয় সেমিফাইনালে। মোল্লা আসিবুর ভাই দুবাই থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। নোয়াখালী বিভাগ তানভীর হোসেন, রহিম মোল্লা ভাই 505 জন। সবাই একটু শেয়ার করে দেন, 1000 লোকে দেখুক ভাই, সমস্যা কি?
আবারও সরকার ডাঙ্গার পক্ষে হিট দিচ্ছে।
মেগা টুর্নামেন্ট, মেগা আয়োজন, মেগা লাইভ হবে।
স্মরণকালে শ্রেষ্ঠ লাইফ
বুলেট আনিস।
না ক্রসিং আউট না, ক্রসিং খোলা, ক্রসিং খোলা,
করে দিবেন আজকে না,
সরকোলডাঙ্গা মাঠের পূর্ব প্রান্তে এবং মাঠের পশ্চিম প্রান্তে মহিষখোলা।
ক্রসিং চলছে। এখন আসছি আমি আসছি।
স্মরণকালে শ্রেষ্ঠ লাইভ করে দিবেন আজকে। এবং বুলেট আবারও ট্যাকেল, দেবু ভাই, what a tackle by Debu, Zia এবং হাইনা মামুন।
সুন্দরভাবে ধরার চেষ্টা, বুলেট আনিসকে ধরে ফেললো সুন্দরভাবে।
কি হচ্ছে আজকে? অসাধারণ, অসাধারণ, অসাধারণ। সুজন ভাই 10টা স্টার গিফট করেছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই সবাই এত সুন্দর খেলা আপনারা আর দেখতে পারবেন না আজকের টুর্নামেন্ট। টাইগার মাঠে নামছে দর্শক, টাইগার মাঠে নামছে এই মুহূর্তে, টাইগার মাঠে নামছে দর্শক।
সুন্দর বাংলাদেশের সেই সুনামধন্য প্লেয়ার কবির টাইগার, বাংলাদেশের নাম্বার 1 কবির টাইগার এই মাত্র মাঠে খেলার জন্য প্রস্তুত মহিষখোলার পক্ষে।
দেখুন টাইগার মাঠে নেমেছে, সবাই এই মুহূর্তে শেয়ার করে দিবেন। টাইগারকে যারা ভালোবাসেন সবাই লাইভটি শেয়ার করে দেন। জমে উঠেছে, জমে উঠেছে সবাই।
আমি
টাইগার কবির, হুমায়ুন কবির টাইগার, 100 বছরেও এমন টাইগার আর জন্ম নিব না বাংলাদেশে।
ছোট থাকতে দেখেছিলাম এই কবির ভাইয়ের খেলা আমাদের এই মাঠে। আবার অনেকদিন পর আমাদের সামনে আবারও সেই কবির টাইগার, বাংলাদেশের নাম্বার 1 হাডুডু প্লেয়ার লিড দিচ্ছে মহিষখোলার পক্ষে টাইগার কবির।
হাজার বছরের ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলা, গ্রাম বাংলার খেলা, হাডুডু খেলোয়াড়। ও দর্শক যাচ্ছেন টাইগার কবির, দেখা যাক কি হয়। পা কিন্তু পাতিয়ে দিয়েছে দর্শক, কি হবে?
সুন্দরভাবে লিড দিচ্ছে কবির টাইগার।
টাইগার কবির ডেট দিচ্ছে বাংলাদেশের একমাত্র টাইগার এই হুমায়ুন কবির টাইগার ভাই।
আপনারা দেখছেন কদমতলা যুব সংঘ কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি 32 দলীয় হাডুডু টুর্নামেন্টের এই হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচ মহিষখোলা বনাম সরকোলডাঙ্গা।
পাতিয়ে দিয়েছে আরসালাত এবং এরশাদের সামনে, বলছে আমায় ধরো যদি তোমরা পারো।
টাইগারের খেলা সেই যশোরের বিখ্যাত কবির টাইগার।
সৌজন্যে আনোয়ারা মেমোরিয়াল হাসপাতাল খুলনা।
দেখা যাক প্রথম ডক্টর
পলাশ গাজী ভাই, নাইম ভাই, সবুজ ভাই, 565।
টাইগার, সবাই একটু শেয়ার করুন।
টাইগার কবির, টাইগার কবির, টাইগার কবির।
আপনারা হই না করেন না, কোনো সমস্যা হয়নি, একটু পড়ে গেছে, অত কিছু হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা সবাই চলে যান। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, প্লিজ আপনারা সবাই একটু চেয়ারে বসে পড়েন, ইনশাআল্লাহ আবারও খেলা হবে, কোনো সমস্যা হয়নি।
কি অবস্থা
কমিটির লোক আপনারা বেশি যাওয়ার দরকার নাই। এই কমিটির লোক কেউ পারবো না। আপনারা সবাই আসেন। এই সবাই নামাইবেন।
ওটা ভিডিওতে নেওয়া লাগবে না।
প্লেয়ার সব মরে যাবে আজকে।
ওই জায়গায় আমাদের ডাক্তার আছে, ডাক্তার রফিকার রহমান সমস্যা হয়, আপনারা সহযোগিতা করেন, কোনো সমস্যা হয় নাই। বাংলাদেশের নাম্বার 1 প্লেয়ার, ও আল্লাহর রহমতে কিচ্ছু হয় নাই।
টাইগার কবির পড়ে গেছে, সাইডে জল হয়ে গেছে, ঠিক আছে, ফেলে ফেলে গেছে, খেলা কিন্তু
এ প্লেয়ার সব আহত বানায় ফেলাচ্ছে, লাফাই
সেরা প্লেয়ার টাইগার কবির।
দে দে
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন পুরুলিয়া প্রাইমারি সদস্য মোহাম্মদ আনিস শেখ।
মাথা রাশেদ, রাশেদের গায়, রাশেদ ভাইয়ের গায়,
টাইগার আছে, টাইগার আছে।
রাশেদ ভাই যে গাইতেছে,
থেকে মঞ্চে এসে তার
শেয়ার কর, শেয়ার কর।
ও রাশেদ ভাই যে গাইতেছে, রাশেদ ভাইয়ের গায়, ওই দাও ওই দাও, রাশেদ ভাইয়ের গায়।
আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
শেয়ার করা যাবে। এ বলে
এই কমিটির লোকগুলো নিচে নামেন, কমিটির লোকগুলো ওপরে কি একটা লোক উপর উঠবে না।
শেয়ার করলে আমি টের পাই কিনা শেয়ার করতেছে কিনা শেয়ার করতেছে না। এটা একটু কথা কথা আমার খোলা ব্যথা হয়ে যাবে ভাই।
Doctor, doctor, ice cream.
হলুদ কার্ড দেওয়া হলো দর্শক রাশেদকে। এবারে বিজয় কামরুল।
আপনারা কেউ এই একজন ভলান্টিয়ার যায় মাঠের পূর্ব প্রান্তে আইসক্রিমের দোকান আছে, ওইখান থেকে তাড়াতাড়ি আইসক্রিম আনেন।
ও my goodness, কি হচ্ছে আজকের খেলায়? বাকরুদ্ধ হয়ে যাচ্ছি, কথা বলার ভাষা হারিয়ে ফেলছি আজকে। কি হচ্ছে খেলায় আজকে?
সুন্দর খেলা হচ্ছে,
ধরেছিল, ব্যর্থ। আরে এদিক সরাই দেন, সরাই দেন, সরাই দেন।
সমস্যা নাই। আমাদের এখানে অনেক ডাক্তার আছে, MBBS doctor পর্যন্ত আছে ইনশাল্লাহ। এই তাড়াতাড়ি একজন যায় আইসক্রিম আনো, কোনো সমস্যা হয়নি।
ভাই কান্নাকাটি করে না, লাইভ চলতেছে।
আলামিন মোল্লা ভাই, যেটা হয়েছে সেটা তো আপনারা দেখছেন, এখানে আমার কিছু বলার নাই আসলে। আছে ভাই, হাইনা মামুন আছে।
মাঠের ভিতরে আমাদের কোনো ভলেন্টিয়ার যাবে না, যাদের নির্দিষ্ট নাম আছে তারা ছাড়া কেউ যাবে না।
মাত্র 10টার এই খেলা দেখে পরামর্শ কি দিব?
এটা আমাদের সভাপতি হিলাল ভাইয়ের নির্দেশ। আপনারা আমাদের যে সমস্ত ভলেন্টিয়ার আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ মাঠের মধ্যে যাবেন না। সুন্দর খেলা হচ্ছে,
টাইগার কবিরের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। চমৎকার লাইভ, 710। ধন্যবাদ ভাই আলামিন মোল্লা। এরপরে কাঙ্ক্ষিত ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, আপনারা সবাই অপেক্ষায় থাকবেন। আমি যেহেতু
সুন্দর ভাবে ধরার চেষ্টা, কিন্তু না।
ভাই এক পা চলে গেছে।